আমরা এখন গ্যাসের পুকুরের দিকে আগাচ্ছি, একটা গুহার মধ্য দিয়ে
একেবারে গলির ভিতর দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা আছি। আর সামান্য একটু গেলেই আমরা গ্যাসের পুকুর পেয়ে যাব।
এই হাতাও ভাই,
এখান থেকে সামনে আগাচ্ছি, অনেক পাহাড় বেষ্টিত এলাকা এবং পাহাড় কেটে কেটে মানুষ তার চলাচলের জন্য একটা রাস্তা বের করে নিছে। এটা সুন্দর পাহাড় এলাকা, আমাদের শিক্ষকরা সব আসতেছে। পাহাড়, আমরা যে গ্যাসের পুকুরের কথা বলতেছি, অর্থাৎ যে পুকুরের মধ্যে সারাক্ষণ বুদবুদ আকারে প্রাকৃতিক গ্যাসের যে প্রধান উপাদান মিথেন, তার যে উদ্গীরণ হয়, এটা দেখা যাচ্ছে। এই পুকুরে অনবরত বাবল সৃষ্টি করতেছে।
यहाँ पे गैस पुकुर है, यहाँ से बहुत ज्यादा गैस उतरता है।
এটা এটা আমরা যদি আরও একটু যাই,
बांग्लादेश गवर्नमेंट को चाहिए इसका अच्छा फैसला करना। बहुत से गैस अपचय होता है।
এখান থেকে
अगर ये गैस
প্রতিনিয়ত
मैंने जलानी से रिकॉर्ड करेगा।
প্রতিনিয়ত এখানে গ্যাসের উদ্গীরণ হচ্ছে। এটাকে সঠিক ব্যবস্থাপনার মধ্যে নিতে পারলে জাতীয় পর্যায়ে অনেক গুরুত্ব বহন করবে। আমরা এখানে সিলেটের হরিপুর গ্যাস ক্ষেত্রে আসছি। এখানে একটা পুকুরের মধ্যে প্রায় সমস্ত পুকুর জুড়েই গ্যাসের বিভিন্ন উদ্গীরণ বাবল সৃষ্টি হচ্ছে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ,
সাজিদুর, আমার ম্যাচটা দাও।
তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ বাবলগুলো। এরকম আরো অনেক ছোটোখাটো অনেক ক্ষেত্র আছে গ্যাসের এখানে। ধন্যবাদ সবাইকে।
কোথায় যায় রে?
ওই যে ওই জায়গায় গিয়ে একটা শর্ট করে আসি।
কোন জায়গা থেকে
আমাদের সকল শিক্ষক মণ্ডলী আছেন।
আছেন না মামা?
হ্যাঁ।
আমরা বর্তমানে রয়েছি সিলেটের হরিপুর গ্যাস ক্ষেত্রে।
এ বাবারে, এ তো লাইভের মানে ভিড় নেই।
আমরা দেখতে পাচ্ছি এখানে।
আরে।